এটা নাকি আমাদের ফরিদপুর জেলার নাকডলা পিঠা, একটা ভাইয়ে কমেন্ট করছে। যাই হোক, অনেকটা পরিমাণ বানাইলে হয়তো বলতে পারতেন, আমি কিন্তু অল্প করেই বানাইছি। ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন, হয়তো ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো শাহনাজ আক্তার আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম, আর কিছু দুঃখের কষ্টের কাহিনী শেয়ার করব। অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকবেন, হয়তো ভালো লাগবে। আর কষ্টটার কথা শুনে অবশ্যই আমাকে একটা সাজেশন দিবেন সবাই, যদি ভিডিওটা দেখে থাকেন। আসলে লং ভিডিও কেউই দেখে না তেমন, তাই তারপরও লং ভিডিও দেওয়া লাগে। এই জন্য আগে দিতাম প্রতিদিনই একটা করে, তারপরে একদিন বাদ দিয়ে দেওয়া ধরছি, এখন মনে হয় সপ্তাহে দেওয়া ধরছি। কেননা লং ভিডিও না দেখলে ভিডিও দেওয়ার, যে কোনো ভিডিওই ভিডিও দেখার, ভিডিও না দেখলে আগ্রহ থাকে না দেওয়ার। তাই যাই হোক, আমি এটা কিন্তু ঝটপট একটু বানিয়ে নিয়ে তারপরে নারকেল দুধ দিয়ে গুড় দিয়ে রান্না করে নিলাম। মানে আমার হয়েছে হঠাৎ ঝুঁকে মাতাল, হঠাৎ করে দুপুরে রান্না করে রান্না করতেছি, দেখি একদম গ্যাস নাই, নিবু নিবু টাইম, দূর এই সময়টা নষ্ট করব। ফ্রিজে এতটুকু একটু গুড়ি ছিল, মানে আওলা চাউলের গুঁড়ি, সেইটুকু এসে সেদ্ধ করে ঝটপট বানায় নিলাম, মানে যে একদমই ঝটপট। আর ঘরে গুড় ছিল, নারকেল কোরানো সবই ছিল, এটা রান্না করতে আর সময় লাগলো না, দেরি লাগলো না। আর কষ্টের কথা কথাটা কিন্তু বেশি দেরি করবো না, এখনই শুরু করব। কেননা অনেকে বলবে কষ্টের কথা বলে তারপরে ভিডিও লাস্ট পর্যন্ত নিয়ে গেছে ভিডিও দেখানোর জন্য। না না, কখনই আমি সেটা করব না, আমি ফার্স্টেই বলবো। কষ্টটা হচ্ছে ক্যাপকট। ক্যাপকট নিয়ে দেখি কারো কোনো ই নাই, আমারই শুধু দেখি মনে হয় প্রবলেম হইতাছে। প্রথমে একবার সাত দিনের জন্য কি ফ্রি করে দিছিল ছেলে, মানে লোগো চলে আসতো, তারপর আবারও সাত দিনের জন্য দিছে, কিন্তু এই তারিখ তো কোনো সাত দিন পাঁচ দিন কিছুই হইতাছে না, ডাইরেক্ট লোগো চলে আসতেছে। আমার মানে একদমই বিরক্তি লাগতেছে। তার থেকে বড় বিরক্তি আজকে এক দেড় মাস আগে থেকেই, মানে যে একদম ধৈর্যের পরীক্ষা নিতেছে। আমি যদি এদিকে যে দেখেন আবার একটু ঝামেলাও হয়েছে, মানে যে হই হই রই রই শুনে আবার দৌড়ায় আসছি। তাই যাই হোক, আমি আবার কয়দিন দেখতাছি যে এক দেড় মাস আগে থেকে, মানে যে আমি চার সেকেন্ডের একটা শর্ট ভিডিও এডিট করতে যাচ্ছি, আমাকে নব্বই সেকেন্ডের অ্যাড দেখাইতাছে। মানে এমন অবস্থা, আমি যে মোবাইলটা রাখে একটু সরায় অন্য জায়গায় একটা কাজ করব, তারপরে অ্যাডটা শেষ হবে, তাও হবে না। মানে যে ওই সঙ্গে সঙ্গে ওইখানে অ্যাড স্থগিত, আবার নতুন করে শুরু করে। মানে এত ধৈর্য ভাল লাগে কেন। আর আমার হাজব্যান্ড এদিকে একটা রেসিপি করবে, কিছুদিন আগে কিন্তু আমি একটা শর্ট ভিডিও দিছিলাম, আমার সবাইকে বলছিলাম আমার হাজব্যান্ড একটা রেসিপি করছে, আপনারা চাইলে শেয়ার করবো। তাই আপনারা কেউ মতামত দেন নাই, যেহেতু আমার হাজব্যান্ডকে অনেকের হয়তো পছন্দ না হতে পারে, এই জন্যই মনে হয় মতামত দেন নাই। তাই যাই হোক, ভিডিওটা তো আর ফেলে দেওয়ার জিনিস না, অনেক দিনই আগে করার রেসিপিটা। তা আজকে ভিডিও ডিলিট করতে গেছি, পরে দেখি আমার হাজব্যান্ডের এই রেসিপিটাই পড়ে আছে, তাই ভাবলাম যে এটা আমি দিয়ে দেই লং ভিডিও হিসাবে। আর লং ভিডিও অনেকটাই থাকে, ওই যে বললাম ভিডিও দেখার আগ্রহ না থাকলে লং ভিডিও দিতে ইচ্ছা করে না। তাই যাই হোক, আমার হাজব্যান্ড কিন্তু মাছগুলো সুন্দর করে নিচে উঠায় তারপরে যে এর ভিতরে পেঁয়াজ টেয়াজ দিয়ে করতেছে। আর হ্যাঁ, ছেলে মানুষ একটু অল্প ময় মশলা দিয়ে রান্না করবে, সব কিছু বাটির ভিতরে সব মশলা টশলা দিয়েই নিচে প্রথমে একদম পরিমাণ মতো। আমাদের মতো তার দিতে দিতে অভিজ্ঞতা নাই যে কোনটা বেশি হয়ে যাবে কম হয়ে যাবে।
তাই সে ওরকম করেই দিচ্ছে। আর এখানে কাঁচামরিচটা দিচ্ছে, আমরা আবার একটু ঝাল বেশি খাই, সবাই হয়তো জানেন। আর অল্প করেই রান্না করবো। হয়তো মাগরিবের আজানও দিয়ে দিচ্ছে। ভিডিওটা আমি একবার প্রথমে এডিটিং করছি, মানে পাঁচ মিনিট সাতাশ সেকেন্ডের উপরে চলে গেছে। তখন একজন ইমুতে ফোন দিছে, ওইটা ভু ভু এমন একটা শব্দ আসছে, ওইটার জন্য আমার এডিটের মানে যে ডিস্টার্ব হয়েছে ভয়েস দেওয়ায়, পরে আবার কেটে আবার ভিডিওর ভয়েস দিতে আসলাম। এখন আবার মাগরিবের আজানও দিয়ে দিল। মানে ওই যে কথাই বলে না, যেখানেই ইসের ভয় সেখানেই সন্ধ্যা হয়। তাই যাই হোক, আমার হাজব্যান্ড বলতেছে আলু বেগুনের সাথে একটু টমেটো হইলে ভালো হতো। না, আমি কইতেছি টমেটো তো ডি ফ্রিজ আছে, বলে তাড়াতাড়ি আনো। যে ডিপি থেকে বের করছি, বলে না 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 এটা দেওয়া যাবে না। আমাকে আরে এটাও মজা লাগে, আমি তো ডিপ করে রেখে দিছি কি সুন্দর করে। পরে এটা দিছে, দেওয়ার পরে তারপরে তেলাপিয়া মাছ দিয়ে দিল, মানে হ্যাঁ মন মতো করে রান্না করলো। আমি আবার একটু লাস্টে এসে এটা দিয়ে করলাম। তাই যাই হোক, ভিডিওটা যারা লাস্ট পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যেহেতু আজান দিয়ে দিতেছে, তা আমি তো ভয়েসটা একটু কম কমই কথা বলবো এখন। তো ঝোলের জন্য পানি দিয়ে দেওয়া হইলো। আর বেলকনি থেকে কিছু আমি এই যে পুঁই শাকের ডগা এনে দিলাম, কেননা যদি একটু হলুদ লবণ একটু বেশি হয়, অনেক সময় একটু শাক পাতা দিলে ভালোই লাগে। তাই যাই হোক, ঝোলের জন্য পানি দিছে, ঝোলটাও বলক এসে গেছে। আর আজানের সময় কি বলবো বুঝতে পারতেছি না, মানে ওইদিকে ফোকাস দেওয়ার চেষ্টা করতেছি, এমনি দেরি হয়ে গেছে ভয়েস দেওয়া। আবার একটা সমস্যা আছে ভিডিওতে, ভিডিওর চুপও রাখা যাবে না, মানে যে ভিডিও যে চলবে ভিডিওর ভিতরে কথা থাকতে হবে, নইলে ভিডিওর অরিজিনাল শব্দ থাকতে হবে। তাই যাই হোক, একটু ফোনের কারণে আমার একটু দেরি হয়ে গেল, কিছু করার নাই। এদিকেও আমার ভিডিওটা শেষ হয়ে গেছে। যে দেখেন লাস্টের অল্প মশলা দিয়ে একদম একটু পাতলা পাতলা ঝোল রান্না করছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল গরম ভাত দিয়ে। আর পুঁই শাকটা কিন্তু এভাবে দিলে অনেক মজা লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজান দিতেছে আমার আর ছেলের ডিম ভোনা, ছেলের ডিম ভোনা।